The Untold Stories.
আমার দিন এই হালে গেল, আমার দিন এই হালে গেল, আমার দিন এই হালে গেল, কি আছে এই ললাটে এসো দয়া।
ও ভাইজান, আবার পুলিশ এসেছে। হ্যাঁ, বাইরে দেখলাম।
কে? পুলিশ?
আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প। এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories.
আমাদের আজকের গল্প সৈয়দ ওয়ালীউল্লাহ রচিত একটি তুলসী গাছের কাহিনী। সৈয়দ ওয়ালীউল্লাহ জন্মগ্রহণ করেছিলেন 15ই আগস্ট 1922 সালে এবং তিনি আমাদের ছেড়ে চলে যান 10ই অক্টোবর 1971 সালে। তিনি ছিলেন আধুনিক বাংলা সাহিত্যের একজন কথাশিল্পী। পেশাগতভাবে তিনি ছিলেন কূটনীতিবিদ, ঔপন্যাসিক, গল্পকার, কবি, সাহিত্য সমালোচক। তার উল্লেখযোগ্য রচনা লাল সালু। উল্লেখযোগ্য পুরস্কার পূর্ণ তালিকা। শুরু করছি আমাদের আজকের গল্প একটি তুলসী গাছের কাহিনী। গল্প পাঠে surajit pramanik, অন্যান্য চরিত্রে mayukh chatterjee এবং প্রীতম ভট্টাচার্য। আবহ পরিকল্পনায় মিস্টার ভোম্বল। শুরু করছি গল্পের প্রথম অংশ।
الله أكبر، الله أكبر، الله أكبر، أكبر. أشهد أن لا إله إلا الله.
ধনুকের মতো বাঁকা কংক্রিটের পুটলির পরেই বাড়িটা, দোতলা উঁচু এবং প্রকাণ্ড বাড়ি। তবে রাস্তা থেকে সরাসরি দেখা যায়। এদেশে ফুটপাত নেই বলেই বাড়িটার একটু জমি ছাড়ার কোনো ভদ্রতা দেখা যায়নি। তবে সেটা কিন্তু বাইরের চেহারা, কারণ পেছনে অনেকটা জায়গা। প্রথমত প্রশস্ত উঠান, তারপর পায়খানা, গোসলখানার পরে আম, জাম, কাঁঠাল গাছে ভরা জঙ্গলের মতো জায়গা। সেখানে কড়া সূর্যালোকেও সূর্যস্থানের ম্লান অন্ধকার এবং আগাছা আবৃত মাটিতে ভাবসা গন্ধ।
অত জায়গা যখন তখন সামনে কিছুটা ছেড়ে একটা বাগান করলে কি দোষ হতো?
সে কথাই এরা ভাবে, বিশেষ করে মতিন। তার বাগানের বড় শখ, যদিও আজ পর্যন্ত তা কল্পনাতেই পুষ্পিত হয়েছে। সে ভাবে একটু জমি পেলে সে নিজেই বাগানের মতো বাগান করে দেখাতো, যত্ন করে লাগাতো মৌসুমি ফুল, গন্ধরাজ, বকুল, হাসনাহানা, দু চারটে গোলাপও। তারপর সন্ধ্যার পর অফিস ফিরে সেখানে বসত। একটু আরাম করে বসবার জন্য হালকা বেতের চেয়ার বা ক্যানভাসের ডেক চেয়ারই কিনে নিত। তারপর গা ঢেলে বসে গল্প গুজব করত। আমজাদের হুকার অভ্যাস। বাগানের সম্মান বজায় রেখে সে নয় একটা মানানসই নলওয়ালা সুদৃশ্য গুড়গুড়ি কিনে নিত। কাদের গল্পপ্রেমিক, ফুরফুরে হাওয়ায় কণ্ঠ কাহিনীময় হয়ে উঠত, কিংবা পুষ্প সৌরভে মদির জ্যোৎস্না রাতে গল্প না করলেই বা কি এসে যেত। এমনিতে চোখ বুজে বসে এই নীরবে সন্ধ্যাকালীন স্নিগ্ধতা উপভোগ করত তারা। অফিস থেকে শ্রান্ত হয়ে ফিরে প্রায় রাস্তা থেকেই চড়তে থাকা দোতলা যাওয়ার সিঁড়ি ভাঙতে ভাঙতে মতিনের মনে জাগে এসব কথা। বাড়িটা তারা দখল করেছে, অবশ্য লড়াই না করেই। তাদের সামরিক শক্তি অনুমান করে বাড়ির মালিক যে পৃষ্ঠ প্রদর্শন করেছিলেন তা নয়। দেশভঙ্গের হুজুগে এ শহরে এসে তারা যেমন তেমন একটা ডেরার সন্ধানে উদয়াস্ত ঘুরেছে। তখন একদিন দেখতে পায় বাড়িটা, সদর দরজায় মস্ত তালা। কিন্তু সামান্য পর্যবেক্ষণের পরে তারা বুঝতে পারে বাড়িতে জনমানব নেই এবং তার মালিক দেশ পলাতক। পরিত্যক্ত বাড়ি চিনতে দেরি হয় না, কিন্তু এমন বাড়ি পাওয়া নিতান্ত সৌভাগ্যের কথা। সৌভাগ্যের আকস্মিক আবির্ভাবে প্রথমে তাদের মনে ভয় উপস্থিত হয়, অবশ্য সে ভয় কাটাতে দেরি হয় না। সেদিন সন্ধ্যায় তারা সদলবলে এসে দরজার তালা ভেঙে রই রই আওয়াজ তুলে বাড়িটায় প্রবেশ করে।
তাদের মধ্যে তখন বৈশাখের আম কুড়ানো ক্ষিপ্র উন্মাদনা বলে ব্যাপারটা তাদের কাছে দিন দুপুরে ডাকাতির মতো মনে হয় না। কোনো অপরাধের চেতনা যদি বা মনে জাগার প্রয়াস পায়, বিজয়ের উল্লাসে নিমিষে তুলোধনা হয়ে উড়ে যায়। পরদিন সকালে খবরটা ছড়িয়ে পড়লে অনাথীদের আগমন শুরু হয়। মাথার উপর একটা ছাদ পাওয়ার আশায় তারা দলে দলে আসে। বিজয়ের উল্লাসটা ঢেকে এরা বলে,
কি দেখছেন? জায়গা নাই কোথাও, সব ঘরেই বিছানা পড়েছে। এই যে ছোট্ট ঘরটি, তাতেও চার চারটে বিছানা পড়েছে। এখনো তো শুধু বিছানা মাত্র, পরে ওই 6 ফুট বাই 2.5 ফুটের চারটি চৌকি আর দু একটা চেয়ার টেবিল এলে পা ফেলার জায়গা থাকবে না।
একজন সমবেদনার কণ্ঠে বলে,
আপনাদের তাকলিফ কি সেটা কি আমরা বুঝি না? একদিন আমরা কম কষ্ট পেয়েছি, তবে আপনাদের কপাল মন্দ, সেই হচ্ছে আসল কথা।
যারা হতাশ হয় তাদের মুখ কালো হয়ে ওঠে সমবেদনা ভরা উক্তিতে।
ওই যে ওই দিকের ওই ঘরটা তো খালি, ওই যে ওই ঘরটা।
নিচের তলার রাস্তার ধারে ঘরটা অবশ্য খালি মনে হয়।
খালি দেখালেও খালি নয়, ভালো করে চেয়ে দেখুন। দেওয়ালের পাশে শতরঞ্চিতে বাঁধা দুটি বেডিং। শেষ জায়গাটাও 2 ঘন্টা হলো অ্যাকাউন্টেন্সির ওই বদরুদ্দিন নিয়ে নিয়েছে। শালার কাছ থেকে বিছানাপত্র আনতে গেছে। শালাও আবার তার এক দোস্তের বাড়িতে বারান্দায় আস্থানা গেড়েছে। পরিবার না থাকলে শালাটিও এসে হাজির হতো।
নেহাত কপালের কথা। আবার একজনের কণ্ঠ সমবেদনায় খলখল করে ওঠে।
যদি ঘন্টা দুয়েক আগে আসতেন তবে বদরুদ্দিনকে কলা দেখাতে পারতেন। ঘরটায় তেমন আলো নেই বটে, কিন্তু ওই দেখুন জানালার পাশেই সরকারি আলো। রাতে কোনোদিন ইলেকট্রিসিটি ফেল করলে সে আলোতেই দিব্যি চলে যাবে।
অবশ্য এসব পরাহত বাড়ি সন্ধানীদের কানে বিষবৎ মনে হয়। যথাসময়ে বেদখলি বাড়ির ব্যাপারটা তদারক করার জন্য পুলিশ আসে। সেটা স্বাভাবিক। দেশময় একটা ঘোর পরিবর্তনের আলোড়ন বটে, কিন্তু কোথাও যে রীতিমতো মগের মুলুক পড়েছে তা নয়। পুলিশ দেখে তারা ভাবে, পলাতক গৃহকর্তা কি বাড়ি উদ্ধারের জন্য সরকারের কাছে আবেদন করেছে?
তবে সে কথা বিশ্বাস হয় না। দুদিনের মধ্যে বাড়িটা খালি করে দিয়ে যে দেশ থেকে উধাও হয়ে গেছে, বর্তমানে তার অন্যান্য গভীর সমস্যার কথা ভাববার আছে। সন্দেহ থাকে না যে পুলিশে খবরটা দিয়েছে তারাই, যারা সময় মতো এখানে না এসে শহরের অন্য কোনো প্রান্তে নিষ্ফলভাবে বাড়ি দখলের ফিরিকে ছিল। মন্দ ভাগ্যের কথা মানা যায়, কিন্তু সহ্য করা যায় না। ন্যায় অধিকার হারিয়ে যাওয়া এক কথা, অন্যায়ের ওপর ভাগ্যলাভ অন্য কথা। হিংসেটা ন্যায়সঙ্গত তো মনেই হয়, কর্তব্য বলেও মনে হয়। এরা রুখে দাঁড়ায়।
আমরা দরিদ্র কেরানি মানুষ বটে, কিন্তু সবাই ভদ্র ঘরের ছেলে। বাড়ি দখল করেছি বটে, কিন্তু জানলা দরজা কিচ্ছু ভাঙি নাই। আর ওই ইট পাথর খসিয়ে চোরা বাজারেও চালান করে দিই নাই। হ্যাঁ,
আমরাও আইন কানুন বুঝি। কে নালিশ করেছে? ও, বাড়িওয়ালা নয়, তবে নালিশটাও যথাযথ নয়। হ্যাঁ,
কাদের কেবল কাতর রব তোলে।
ওই দেখো, যাবো কোথায়? শখ করে কি এখানে উঠে এসেছি?
সদল বলে সাব ইন্সপেক্টর ফিরে গিয়ে না হক না বেহক, না ভালো না মন্দ, ঘোর ঘোরালো একটা রিপোর্ট দেয়, যার মর্ম এই, উদ্ধারের ভয়ে হয়তো ওপরওয়ালা তা ফাইল চাপা দেওয়া শ্রেয় মনে করে, অথবা বুঝতে পারে এ যুগের সময়েও অন্যায়ভাবে বাড়ি দখলের বিষয়ে সরকারি আইনটা তেমন পরিষ্কার বোঝা যাচ্ছে না। কাদের চোখ টিপে বলে,
সত্যি কথা বলতে দোষ কি? সাব ইন্সপেক্টরের দ্বিতীয় বউ আমার একরকম আত্মীয়া। এই কাউকে বলবেন না কিন্তু। হ্যাঁ,
কথাটা অবশ্য বিশ্বাস হয় না, তবে অসত্যটি গোড়ায় যে কেবল একটা নির্মল আনন্দের উস্কানি, তা বুঝে কাদেরকেও ক্ষমা করতে তাদের দ্বিধা বোধ হয় না। উৎফুল্ল কণ্ঠে কেউ প্রস্তাব করে।
কি হে, চা মিষ্টিটা হয়ে যাক।
রাতারাতি সরগরম হয়ে ওঠে প্রকাণ্ড বাড়িটা। আস্থানা একটি পেয়েছে এবং সে আস্তানাটি কেউ হাত থেকে কেড়ে নিতে পারবে না, শুধু এই বিশ্বাসই তার কারণ নয়। খোলামেলা ঝকঝকে তকতকে বাড়ি তাদের মধ্যে একটা নতুন জীবন সঞ্চার করেছে যেন। এদের অনেকেই কলকাতায় ব্ল্যাকমেল লেনে খালাসিপট্টিতে, বৈঠকখানায় দফতদিদের পাড়ায়, নৈয়াত শাহের লেনে তামাক ব্যবসায়ীদের সঙ্গে বা কমরু খাসনামা লেনে অকথ্য দুর্গন্ধ নোংরার মধ্যে দিয়ে দিন কাটিয়েছে। তুলনায় এ বাড়ি বড় বড় কামরা, নীলকুঠি দালানের ফ্যাশনে মস্ত মস্ত জানলা, খোলামেলা উঠান, আরও পেছনে বন জঙ্গলের মতো আম জাম কাঁঠালের বাগান, এসব যেন একটি ভিন্ন দুনিয়া তৈরি করেছে।
এরা লাট বেলাটের মতো এক একজন এক একটা ঘর দখল করেনি, এ কথা সত্যি। তবু এত আলো বাতাস কখনো তারা উপভোগ করেনি। ধমনীতে সবল সতেজ রক্ত আসবে, হাজার দু হাজার অলাদের মতো ধনস্বাস্থ্যের জৌলস আসবে, দেহতেও ম্যালেরিয়া, কালাজ্বর, ক্ষয় ব্যাধি মুক্ত হবে। রোগাপটকা ইউনুস ইতিমধ্যে তার স্বাস্থ্যের পরিবর্তন দেখতে পায়। সে থাকত ম্যাকলিওড স্ট্রিটে। গলিটা যেন সকালবেলা আবর্জনা ভরা ডাস্টবিন। সেই গলিতেই নড়বড়ে ধরনের একটা কাঠের দোতলা বাড়িতে রান্নাঘরের পাশে স্যাঁতস্যাঁতে একটি কামরায় কচ্ছদেশীয় চামড়া ব্যবসায়ীদের সঙ্গে 4-5 বছর সে বাস করেছে। পাড়াটি চামড়ার উৎকণ্ঠ গন্ধে সর্বক্ষণ এমন ভরপুর হয়ে থাকত যে রাস্তার ড্রেনের দুর্গন্ধ নাকে পৌঁছত না। ঘরের কোণে ইঁদুর বেড়াল মরে পচে থাকলেও তার খবর পাওয়া দুষ্কর ছিল। ইউনুসের জ্বরজারি লেগেই থাকত, থেকে থেকে শেষ রাতে কাশির দমক উঠত। তবু সে সেই পাড়াটি ছাড়েনি, তার একটা কারণ ছিল। কে তাকে বলেছিল চামড়ার গন্ধ নাকি যক্ষার জীবাণু ধ্বংস করে। দুর্গন্ধটা তাই সে অম্লান বদনে সহ্য করত। সময় সময় অফিস থেকে ফিরে জানলার পাশে দাঁড়িয়ে পাশের বাড়ির নিশ্ছিদ্র দেয়ালের দিকে তাকিয়ে বুক ভরে নিঃশ্বাস নিত। তাতে অবশ্য তার স্বাস্থ্যের কোনো উন্নতি দেখা যায়নি। খানা দানা না হলে বাড়ি সরগরম হয় না, তাই এক সপ্তাহ ধরে মোগলাই কায়দায় তারা খানা দানা করে। রান্নার ব্যাপারে সকলেরই গুপ্ত কেরামতি প্রকাশ পায়। নানির হাতে শেখা বিশেষ ধরনের পিঠে তৈরির কৌশলটি শেষ পর্যন্ত অখাদ্য বস্তুতে পরিণত হলেও তারই প্রশংসায় তা মুখরোচক হয়ে ওঠে। গানের আসরও বসে কোনো কোনো সন্ধ্যায়। হাবিবুল্লাহ কোত্থেকে একটা বেসুরো হারমোনিয়াম নিয়ে এসেছে। তার সাহায্যে নিজের গলার বলিষ্ঠতার ওপর ভর করে নিশীথ রাত পর্যন্ত একটি অবক্তব্য সঙ্গীত সন্ধ্যা সৃষ্টি করে। এ সময় একদিন উঠোনের প্রান্তে রান্নাঘরের পেছনে চৌকোনা আধ হাত উঁচু ইটের তৈরি একটা মঞ্চের উপর তুলসী গাছটির দিকে তাদের দৃষ্টিগত হয়। সেদিন রোববার সকাল। নিমের ডাল দিয়ে মেছুয়াক করতে করতে মোদাব্বের উঠানে পায়চারি করছিল। হঠাৎ সে তারস্বরে আর্তনাদ করে ওঠে।
এটা কি? হ্যাঁ, এটা কি? এই এই, কে কোথায় আছো? ছুটে আসো, ছুটে আসো।
লোকটি এমনিতেই হুজুগে মানুষ, সামান্য কথাতেই প্রাণ শীতল করা রই রই আওয়াজ তোলা তার অভ্যাস। তবু সে আওয়াজ উপেক্ষা করা সম্ভব নয়। শীঘ্রই কেউ কেউ ছুটে আসে উঠোনে।
কি ব্যাপার?
ওহ, চোখ খুলে দেখো।
কি কি দেখব?
সাপখোপ দেখবে আশা করেছিল বলে প্রথমে তুলসী গাছটা নজরে পড়ে না তাদের। ওহ, দেখছো না, দেখতে পাচ্ছ না? এমন একটা বেকায়দায় আসনাধীন তুলসী গাছটা তোমরা দেখতে পাচ্ছ না? উপড়ে ফেলতে হবে ওটা। হ্যাঁ, উপড়ে। আমরা যখন এ বাড়িতে উঠে এসেছি তখন এখানে হিন্দু আনির কোনো চিহ্ন আর সহ্য করব না, বুঝতে পারলে? ওটা উপড়ে ফেলবো। একটু হতাশ হয়ে তারা তুলসী গাছটার দিকে তাকায়। আমাদের এই গল্পটি এখানেই শেষ নয়। এই গল্পের দ্বিতীয় পর্ব আগামী রবিবার ঠিক দুপুর 2টোয় শুনতে পাবেন the untold stories YouTube চ্যানেলে। নোটে গাছটি মুড়লো। আপনি তো শুনলেন, আপনার বন্ধুরাও শুনছে তো? আপনার বন্ধুদের জানিয়ে দিন the untold stories আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে।